নমস্কার সবাইকে, চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে বাইরের প্রকৃতিটা বেশ সুন্দর, ভীষণ ঝলমলে রোদ উঠেছে বসন্তের মতো। যদিও এখনও বসন্ত ঢোকেনি, কিন্তু হালকা হালকা প্রভাব পড়েছে। আর কনকনে ঠান্ডার পর এই একটু ঝলমলে রোদ উঠলে সত্যি মনটা ভারী খুশিতে ভরে ওঠে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি ছাদে বসেছিলাম, বসে বসে ভাবলাম কিছু একটা করি। তাই যেমনি ভাবা তেমনি কাজ। সামনেই স্কেচবুকটা পড়েছিল, পেন্সিল দিয়ে ফিগারটা করলাম। ফিগার করে ভাবছি যদি সফট চারকোল পেন্সিল দিয়ে একে একটু কালার করা যায় তাহলে আরও দেখতে ভালো লাগবে। আবার সফট চারকোল পেন্সিলটা নিয়েই বসে গেলাম আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই ভিডিওটাও মানে কিছু কিছু ক্লিপ করলাম। আমি কিন্তু তেমনভাবে আঁকা কোনো দিন শিখিনি। তো ছোটোবেলায় আমাদের স্কুলে এই সাবজেক্টটা ম্যান্ডেটরি ছিল, করতেই হবে, তখন করা। তারপরে ক্লাস ফাইভ থেকে প্রায় ছেড়েই দিয়েছিলাম, প্রায় বলতে পুরো ছেড়ে দিয়েছিলাম। অনেক দিন পর এখন আবার ছেলের স্কুলের জিনিসপত্র পেয়ে আবার একটু একটু করে আঁকতে আঁকতে আবার সেই বিষয়ে ফিরে আসা। আর আমি যখন থ্রি ফোরে পড়তাম তখন এক জেঠুর সঙ্গে, মানে আমাদের পাড়ার পাশের পাড়ায় থাকতেন উনি, ওনার সঙ্গে পরিচিত হয়েছিল। তখন উনি আমাকে ডেকে শেখাতেন। এই উনি ভালো ছবি আঁকতেন এবং আবৃত্তিও করতেন খুব ভালো। পরে একদিন জেঠুর কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।